একসময় বলিউড দাপিয়ে বেরিয়েছেন এই বর্ষিয়ান অভিনেত্রী গীতা কাপুর। পাকিজার মতো সিনেমায় দাপটের সঙ্গে অভিনয় করেছেন। নামের পাশে রয়েছে বলিউডের প্রায় শখানেক সিনেমা। অথচ আজ তারই ঠিকানা মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে। চিকিৎসার টাকা নেই, নেই ফেরার কোনো আস্তানা। আর অভিনেত্রীর এই অবস্থার জন্য দায়ী তারই ছেলে। নিজের মাকে হাসপাতালে ফেলে রেখে যেতে তার বিবেক এতটুকু দংশন হয়নি। গত এক মাস ধরে এভাবেই হাসপাতালে পড়েছিলেন গীতা দেবী। ছেলে রাজা কাপুর তাকে হাসপাতালে ভর্তি করিয়েছিল। শারীরিক অবস্থা বেশ খারাপ ছিল অভিনেত্রীর। ডাক্তাররা অগ্রিম কিছু টাকা জমা রাখতে বলেছিলেন চিকিৎসার জন্য। সেই টাকা এটিএম থেকে তুলতে যাওয়ার নাম করে হাসপাতাল থেকে বেরিয়ে যায় ছেলে রাজা। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। গীতা দেবীর মেয়ে পূজার সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিল হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু কোনো সাড়া মেলেনি। বাধ্য হয়ে বর্ষিয়ান অভিনেত্রী চিকিৎসা শুরু করেন হাসপাতালের ডাক্তাররা, কারণ তার অবস্থা মোটেও ভালো ছিল না। একটু সুস্থ হতেই গীতা দেবী খুলে বলেন সবকিছু, কিভাবে ছেলে রাজা তার উপর দিনের পর দিন অত্যাচার চালাত, বারবার তাকে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য জোর করা হতো, এর জন্য মারধরও করা হতো, 4 দিনে একবার খেতে দেওয়া হতো, দিনের পর দিন ঘরে বন্দি করে রাখা হতো। এত অত্যাচারের ধকল যখন বৃদ্ধ অভিনেত্রীর দেহ সইতে পারেনি, তখন বাধ্য হয়েই তাকে হাসপাতালে নিয়ে আসে ছেলে। তবে মাকে সুস্থ করতে নয়, তার দায় কাঁধ থেকে নামিয়ে পালিয়ে যেতে। হাসপাতালের ডাক্তাররা জানিয়েছিলেন নিজেকে সেনা অফিসার বলে পরিচয় দিয়েছিল রাজা। পরে গীতা দেবীর কাছ থেকে পুরো ঘটনা জানতে পারেন তারা। বিষয়টি জানাজানি হতে বৃদ্ধ অভিনেত্রীর সাহায্যের জন্য এগিয়ে আসেন সিবিএফসি সদস্য অশোক পণ্ডিত ও প্রযোজক রমেশ তুরানি। তারা দুজনে মিলেই হাসপাতালের প্রায় 1.5 লক্ষ টাকা বিল মেটান। আপাতত অনেকটাই সুস্থ এই অভিনেত্রী। শরীরের কষ্ট তার লাঘব হয়েছে, কিন্তু মনের ক্ষত এখনও দগদগে, যা হয়তো কোনোদিনও সেরে উঠবে না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে তা জানিয়ে দিন। আর অবশ্যই লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।